আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই ওষুধগুলো একটু দেখেন, এগুলো নতুন আসছে।
না ভাই, এই ওষুধ চলে না তেমন।
ভাই, এগুলো ভালো ওষুধ, রাখেন, চলবে।
না ভাই, এগুলো ডাক্তারও লেখে না, রুগীরাও নেয় না, নিয়ে যান।
ভাই, ছটা দিয়ে যাই?
আরে না না ভাই, লাগবে না।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমির চাচা।
জি।
10 কার্টুন ওষুধের অর্ডার ছিল, দিয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে গেছে।
আচ্ছা।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে আমাদের কোম্পানির ওষুধগুলো নতুন আসছিল, একটু দেখেন। ভাই, ওষুধগুলো একটু দেখেন।
ভাই, কি আর ওষুধ ওষুধ নিয়েছেন ভাই, এগুলো চলে না, এগুলো ডাক্তারও সাজেস্ট করে না, আর এইসব মাল ভাই বাজার চলে না ভাই, নিয়ে যান।
ভাই, ওষুধগুলো ভালো, এক ডজন করে রেখে দেন।
ভাই, এক ডজন কা, আপনি যদি কোন এক পিস, ওই এক পিস মাল নেওয়ার মতো আমার দোকানে জায়গা নাই ভাই, নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই, ওই যে 2 সপ্তাহ আগে যে এক কার্টুন মাল দেখেছিলাম, ওটার বিলটা যদি একটু দিতেন।
বিল? ওই কাকা।
জি।
ওনার এক কার্টুন মাল আছে না, ওটা ফেরত দিয়ে দাও তো।
আচ্ছা দিচ্ছি।
ভাই, আমি তো মাল ফেরত চাচ্ছি না, আমি বিলটা চাচ্ছি।
ভাই, আপনার মালটা ফেরত নিয়ে যান ভাই, আপনার মালটা রাখার মতো আমার দোকানে জায়গা নাই।
এই যে মাল।
ভাই, নিয়ে যান।
আচ্ছা ভাই, বিলটা এখন দেওয়া লাগবে না, পরে দিন, রাখে দেন, বুঝেনি তো কোম্পানির মাল।
ওরে ভাই, কোম্পানির সাথে আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার আর কোম্পানির ব্যাপার ভাই, আমার পেশার দিচ্ছেন কেন ভাই? আপনার মাল যদি আমি সারা জীবন দোকানে ফেলাই রাখি তা আপনার মাল চলবো না ভাই, নিয়ে যান। আর শোনেন ভাই, আপনার ওষুধ ভাই ডাক্তারও সাজেস্ট করে না, কাস্টমারও চায় না, আমি ওষুধটা বেচবো কার কাছে কোন ভাই? শোনেন, ডাক্তারে যেগুলো সাজেস্ট করে ওই ওষুধগুলো নিয়ে আসেন ভাই, চলবো, যান।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যান।
ভাই, ওষুধগুলো দেন তো।
না ভাই, এই ওষুধটা নাই।
কি বলেন, নাই?
ভাই দেখেন তো এই স্যালাইনটা আছে নাকি?
না ভাই, এই স্যালাইন নাই।
ভাই দেখেন তো এই স্যালাইনটা আছে নাকি?
ভাই, এই স্যালাইনটা তো আমাকে এনে নাই ভাই।
কি বলেন ভাই, আপনার কাছেও নাই?
এই আমির চাচা, এটা কোন কোম্পানির ওষুধ? সকাল থেকে 10টার উপরে কাস্টমার এসে ঘুরে গেছে।
ওই যে ফোকাস্টিং কোম্পানির ওষুধ, ওই যে ডেলিভারি ম্যান শামীম ভাই আছে না, ওই যে এক কার্টন ওষুধ ফেরত দিলাম না, এই কোম্পানির ওষুধ খুঁজতেছে।
কি কও, ওই ওষুধের এত চাহিদা?
সকালটা না হইলেও আমি 50টা কাস্টমার রিটার্ন দিছি। ডেঙ্গু রোগের জন্য ডাক্তার এই স্যালাইনই লিখতেছে, এই স্যালাইনের প্রচুর চাহিদা।
এই ওষুধ তো তাহলে রাখা লাগে। শামীম ভাই নাম্বার আছে না প্যাডে?
হ্যাঁ, নম্বর আছে তো, এই যে এই যে।
আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
আরে ভাই, আপনি তো ভুলে টুলে গেছেন, দোকানের দিকে আসেন টাসেন না তো, কি কোনো খোঁজ খবর নাই কে?
ভাই একটু প্রেশার আছে, মার্কেটিং এ অনেক চাপ তো, এই জন্য আর কি।
আরে কিসের প্রেশার, ভাই ব্রাদারের সম্পর্ক, আইবেন চাটা খাইবেন, আসেন আসেন, আজকে দোকানে আসেন, কথা আছে।
আচ্ছা আসবো ভাই।
আচ্ছা আইতাছে, বুঝছো, দাম বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই।
আরে শামীম ভাই যে, ওয়ালাইকুম সালাম, বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে।
এই কাকা এদিকে আসো, আমার ভাই এসে, একটা কাম করো, 2 কাপ চা আর ভাই মিষ্টি।
জি,
না না ভাই, এগুলো কিছু লাগবে না, থাক।
আরে না না ভাই, এগুলো শুনবো না ভাই, যাও দুটো মিষ্টি নিয়ে আসো।
আনতেছি।
আরে ভাই দরকার নাই আনার।
আরে তুমি যাও নিয়ে আসো।
আচ্ছা ভাই, ডাকছিলেন কেন বলেন?
আরে ভাই ডাকছে, কোনো কারণ লাগে? শোনেন, মেইন কথা হইলো আমার ফোকাস্টিং কোম্পানির 10 কার্টুন স্যালাইন লাগবো ভাই।
10 কার্টন স্যালাইন তো দিতে পারবো না ভাই, মালের ব্যাপক চাহিদা বুঝছেন।
এটা কোনো কথা কইলেন? আমি ভাই হিসেবে দাবি করছি না ভাই, 10 কার্টুন মাল দেন আমারে ভাই।
না ভাই, 10 কার্টন দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে 1 কার্টন দিয়ে যাচ্ছি।
এক কার্টুন মালে ভাই 1 ঘন্টা যাবো না। আপনি আমার কাজ করেন, 5 কার্টুন মাল দেন ভাই, যেমনি হোক 5 কার্টুন মাল দেন ভাই।
না ভাই সরি ভাই, আমি 1 কার্টনের বেশি দিতে পারবো না।
আপনি ক্যাশের চিন্তা করেন না ভাই, টাকা আমি আপনার নগদ দিচ্ছি।
আরে ভাই, এখানে ক্যাশের কোনো ব্যাপার না, স্টকে মাল নাই, মাল থাকলে না আমি আপনাকে মাল দিব। এই যে মাল লিখে নিয়ে গেলাম, বিকালে ডেলিভারি ম্যান এসে আপনি 1 কার্টন মাল দিয়ে যাবে। আর ভাই শোনেন, আপনি এখন আমাকে এই যে মিষ্টি অফার করছেন, এটা অফার করছেন, ওইটা অফার করতেছেন, আগে যখন আমি মাল নিয়ে আসছি বসা তো দূরের কথা, এক কাপ চাও অফার করেননি। আমাদের কোম্পানি একটা সময় জিরো ছিল, আজকে একটা ভালো পর্যায়ে এসে দাঁড়াইছে দেখে আপনি আমার সাথে এত ভালো ব্যবহার করতেছেন। একটা কথা মনে রাখবেন, আজকে যে কোম্পানি জিরো, আগামীতে সেই কোম্পানি 1 নম্বরে হতে পারে।
আরে হয়েছে কি ভাই, সরি শামীম ভাই, আপনার সাথে আমার এই ব্যবহারটা করা একদম উচিত হয় নাই। আমি কখনো ভাবতে পারিনি যে আপনার এই কোম্পানি এই জায়গায় এসে দাঁড়াইবো, আপনার মালের এত চাহিদা হবে ভাই।
একটা কথা কি জানেন, তেলের মাথায় না সবাই তেল দেয়, কিন্তু যাদের মাথায় তেল নাই তারা কোথায় যাবে একবার ভাবছেন? আমরা কোম্পানির লোক আসি 2টা টাকা ইনকাম করার জন্য। আপনি ওষুধ দিবেন না ভালো কথা, কিন্তু ভালো করে দুটা কথা বলেন, সে কথাটা তো বলেনি না, উল্টা খারাপ ব্যবহার করে দূর দূর করে তাড়িয়ে দেন। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়া থেকে চলে গেলে কোনো কিছুই সাথে যাবে না, শুধু এই ভালো ব্যবহারটাই সাথে যাবে। থাকেন, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই জন্যই কখনো কাউকে ছোট করে দেখা উচিত না। ভিডিওটি যদি ভালো লাগে থাকে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।